দোকানদার কই? আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই ব্যবসা বাণিজ্যের? ভাই তো সামনে নির্বাচনে দাঁড়াইছি ভাই, দেখে একটু খেয়াল রাখেন, ঠিক আছে? ওকে ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
জি জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, ভাই তো সামনে নির্বাচনে দাঁড়াইছি, তো ভাই দিকে একটু খেয়াল রাখেন, ঠিক আছে?
আরে খেয়াল মানে।
ওকে ঠিক আছে ভাই, ওকে আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছেন?
ভাই দিকে একটু খেয়াল রাখেন ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। পাঁচ বছর কোনো খবর টবর না, অনাইছে নির্বাচনের খবর লইতে।
মামলাটা কি?
তো হুজুর আমার জন্য দোয়া করেন, একসাথে নামাজটা পড়লাম। আর আপনি তো জানেন আমি সামনে নির্বাচনে দাঁড়াইছি, যাকে বিষয় আমার দোয়া করে রাখেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওই ইমাম সাহেব, ইমাম সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই আমরা এলাকার নতুন নেতা সাহেব যখন দেখলাম, আমরা লোক কথাবার্তা কইতাছে, কি কয়?
ওই আবার বলে সামনে নির্বাচনও দাঁড়াইছে, ও আসলে নামাজের সময় হয়েছে আর লাগিয়া যাইতে মানে না আমার লগে এক লগে নামাজ করে বার হইলো আর কি, বার হইলে পরে দোয়াটা হয়ে গেল।
তখন দিয়ে আমি বাজার থেকে অনেক সময় দেখলাম এবার রাজা আবার আসর নামাজ পড়ে বাইরে হলো, আবার এন আসর নামাজ আছে।
হ্যাঁ তুমি কি দেখছো আছে?
হ্যাঁ হুজুর, আমি অক্ষণ দেখে এলাম, দেখে দেখে আইয়া দিয়ে আবার আমরা লোক কথা হইতেছে।
আও এটা আমরা বাংলাদেশের রাজনীতিবিদ, তারা মাথার ট্যালেন্ট তোমরা বুঝতা না। আবার রাজা বারা নামাজ পড়ছে তো রাজা বারা মানছে না দেখছে, আর নেওরার মানছে তো আর দেখছে না এবারে।
না না,
তো এবারে নেওরা নামাজ পড়ন লাগতো না, নেওরা মানছে দেহান লাগতো না যে এবারে নামাজি।
ও আচ্ছা আচ্ছা, এবারটা হারা বছরে পড়ে না দুই অক্ত নামাজ, এখন এক অক্ত নামাজ দুইবার পড়ে লাইছে। আহ এই হলো অবস্থা। হ্যাঁ? আচ্ছা আচ্ছা বুঝি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গেলাম হুজুর। হ্যাঁ।
হে আল্লাহ, এসব কুরাজনীতিবিদের হাত থেকে আমাদের দেশকে রক্ষা করুন।